Hello friends, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রায় এক বছর হতে গেল আমি কোনো ভিডিও ছাড়িনি, তো খুব মন খারাপ লাগছে, একটু অসুবিধার জন্য ভিডিও ছাড়া হয়নি। এটা হলো দু হাজার চব্বিশ সালের ভাইফোঁটার ভিডিও। ভিডিওটা দেখে খুব মন খারাপ লাগলো, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, দিদি দাদাদের সাথে কেমনভাবে মজা করলাম সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ফোঁটা দেওয়া শেষ হয়ে যাওয়ার পর বাড়িতে কী কী রান্না হচ্ছে তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো তোমরা চলো আমার সাথে। আজকে মামার বাড়ি, পিসির বাড়ি সবাই একসাথে খাওয়া দাওয়া করব। এপাশে মামা মাংস করছে, কষা কষা মাংস। আর কী কী মেনু করছে তো তোমাদের খাওয়ার সময় দেখিয়ে দেব। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আমারও খুব মন খারাপ লাগছে, দু হাজার চব্বিশে ভিডিওটা দেখে আমার খুব লোভ লাগছে খাবারগুলো। তো আমরাও খেতে বসে পড়েছি। তো মেনুতে আজকে কী কী ছিল তোমাদেরকে সেটা দেখিয়ে দেবো। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। খাবারে অনেক কিছুই ছিল, ভাত হয়েছিল, মাছ হয়েছিল। তো আমি ফ্রাইড রাইস আর কষা কষা মাংসটাই নিয়েছি, তো আমার খেতে খুব ভালো লাগে। তোমাদের এই বছরের ভাইফোঁটা কেমনভাবে কাটলো, মজা করলে কেমনভাবে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো এখনের জন্য বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।